দুর্গাপুরের নামি দামি হোটেলে চলছে এখন মধুচক্রের আসর। বিভিন্ন জায়গা থেকে কম বয়সী মেয়েদের এনে হোটেল বুক করে রেখে দিয়ে দেদার চলছে মধুচক্রের আসর। হোটেল ম্যানেজারদের হাত করে পয়সা টপ দিয়ে ফোনের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যে হোটেলে রুম বুকিং করে দেয় বলে অভিযোগ। অভিযোগ, দুর্গাপুরে প্রচুর এজেন্ট ছড়িয়ে আছে। তারা বিভিন্ন জেলা এবং বাইরের রাজ্য, বাংলাদেশ মেয়েদের এনে দেদার এই ব্যবসায় নামাচ্ছে। এমনই এক এজেন্টের হদিশ পাওয়া গেল। নাম ফারুক বা বাপি, দুর্গাপুর আরতি গ্রামের বাসিন্দা হলেও থাকেন এখন এজন স্টিল টাউনশিপের একটি বাড়িতে ভাড়া থাকে, বাপি নামে পরিচিত। অভিযোগ, এই বাড়িতে নাকি প্রচুর মেয়েদের রেখে বিভিন্ন হোটেলে সাপ্লাই করে। কিভাবে মেয়েদের টোপ দেয়, দেখুন সেই viral video.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী rice mill.
Kishan Rice, manufactured and marketed by Kishan Agro Industries. Village Purshuna, Post Office Shyam Sundar, Police Station Raina, District Purba Bardhaman, seven one three four two four, West Bengal. Customer care number nine four three four zero five four two seven one, nine one five three one double six nine one eight. Email Kishan Agro Industries seven eight six at the rate gmail dot com.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।